ইউরোপে আসার স্বপ্ন অনেকেরই থাকে, তবে এই স্বপ্ন পূরণটা আপনার তখনই হবে যখন আপনি ইউরোপে শুধু আসা না, এখানে আসার পর আপনি যখন এখানে বৈধ হবেন। তো সেই বৈধ হওয়ার সফলতার গল্পই আজকে আপনাদের শোনাবো। আমার এক ভাই, আপনারা হয়তো আমার ওই ভিডিওতে ওনাকে দেখছেন, আমি অনেকবারই ওনার সাথে ভিডিও করছি। উনি ফ্রান্সের মতো একটা দেশে বাইশ মাসে তিনি এখানে বৈধ হয়েছেন, দশ বছরের জন্য এখানে থাকার অনুমতি পাইছে। তো ওনার এই সফলতার গল্প আজকে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আপনার যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবার কাছে বিনীত অনুরোধ, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে জানার সুযোগ করে দেবেন। কারণ ব্যাপার হচ্ছে আমরা ইউরোপে আসলে আসলে যেটা আমাদের ভিতরে বেশি কাজ করে সেটা হচ্ছে আপনার হতাশা। হতাশার থেকে দূর হওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই ধৈর্য ধরতে হবে, এখানে লেগে থাকতে হবে, সফলতা একদিন আসবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, আশা করি সব ভালো আছেন। ফ্রান্সে বাইশ মাসে কাগজ পাওয়া ব্যাপারটা কিন্তু অস্বাভাবিক কিছু না। এখানে ইউরোপে আইসা যে মানুষ কাগজ পায় না বা সময় বেশি লাগে ব্যাপারটা কিন্তু তাও না। অনেকেরই কিন্তু ভাগ্য ভালো থাকলে অল্প সময়ে পেয়ে যায়, অনেকে কিন্তু তারপরও সময় একটু বেশি লাগে। এটা আসলে অনেকটা ভাগ্যর উপর ডিপেন্ড করে।
বেশি লাগলেও অনেকে পায়। হ্যাঁ,
তারপর ভাগ্য ছাড়াও কিন্তু আপনি কিভাবে আপনি প্রেজেন্টেশনটা করেন, আপনি কিভাবে কাগজপত্রগুলা এখানে গোছায়া এখানে দেশের সরকারের কাছে শো করেন, সেটা কিন্তু ফ্যাক্ট। তো এই ভাইটা যেহেতু বাইশ মাসে সে এখানে এই জালম কেসটা পাইছে, তো তার মুখেই তার সফলতার গল্পটা শুনি। কি অবস্থা ভাইয়া, মিষ্টি কবে খাওয়াইবেন সেটা বলেন আগে।
এই তো মিষ্টি, চলেন একটু পরে ভিডিও শেষ করে মিষ্টি খাবো।
যাক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, খুব খুব খুশি হয়েছি।
ধন্যবাদ ভাই।
তো আজকে এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা নতুন আসছেন বা আসবেন, তো আপনারা এই ভিডিও দেখে হয়তোবা কিছু শিখতে পারবেন যে আসলে উনি ওনার যে প্রসেসিংটা উনি কিভাবে করছে। এক্ষেত্রে আপনারা আপনারা যখন এজালাম কেস করবেন, তো ওনার কাছ থেকে যে এক্সপিরিয়েন্সগুলো আপনারা যখন এজালাম কেস করবেন এটা কাজে লাগাতে পারবেন বলে আমি মনে করি। তো যাক আপনার ভাই, আপনি প্রথম থেকে প্রথম থেকে একটু মানে ডিটেলসটা বলে দেন, তাহলে সবার মানে পরবর্তীতে ওরা যখন এখানে এজালাম কেস করবে তো সেক্ষেত্রে তাদের উপকার হবে বলে আমি মনে করি।
হুম, অবশ্যই আমি চেষ্টা করবো যতটুকু ইয়ে করা যায়। প্রথমত হচ্ছে আমি আসি দুই হাজার তেইশ সালের জানুয়ারি মাসে আমি আসি ফ্রান্সে, প্যারিসে।
আচ্ছা সামনে আসেন। আচ্ছা
তো ওইখান থেকে আমি প্রথম যে স্টার্ট করতে হয়, মানে কলিয়াতে ফোন করে আমি রন্দ বলেই অ্যাপয়েন্ট যেটা বলে।
আচ্ছা, আপনি আসার ব্যাপারে একটা কথা বলি, আপনি হচ্ছেন ক্রোয়েশিয়া হইয়া, ক্রোয়েশিয়া ওয়ার্ক পারমিটের বিষয় হইয়া তারপর আপনি ফ্রান্সে আসছেন।
হ্যাঁ, আমি বাংলাদেশ থেকে ক্রোয়েশিয়া আসি ওয়ার্ক পারমিটে, তারপর ওইখান থেকে তিন মাস স্টে করার পর আমি চলে আসি ফ্রান্সে, উন্নত জীবনযাপনের আশায়, ভালো মানের।
আচ্ছা, জীবন যেমন ইউরোপের স্বপ্ন।
হ্যাঁ, তো যথারীতি আসলাম ফ্রান্সে, আইসা ফিঙ্গার দেওয়া হইলো ফেব্রুয়ারি মাসে, জানুয়ারিতে আসলাম, আইসা ফেব্রুয়ারিতে ষোলো তারিখ দেওয়া হইলো আমার ফিঙ্গার।
আচ্ছা
ফিঙ্গার দেওয়ার পর আমি অফিস বাসা যেটা দেওয়া হয় সবাইকেই সাধারণত অফার করা হয়, অনেকে নেয় অফারটা, অনেকে নেয় না।
আচ্ছা
তো আমি অফারটা নিয়ে নিয়েছিলাম, কারণ আমার বলছিলাম যে আমার আসলে ফ্রান্সে তেমন কেউ নাই পরিচিত।
আচ্ছা আচ্ছা
সো আমি তাদের সেবা আমি গ্রহণ করি। আমি চলে আসি প্যারিসে, আউট প্যারিসে চলে আসি। তারা আমাকে প্রথমে শর্ত দেওয়া হয়েছিল যদি আমাকে তারা এই অফারটা দেওয়া হয় আমাকে আউট প্যারিসে যেতে হবে, হ্যাঁ অ্যাকসেপ্ট করতে হবে।
অ্যাকসেপ্ট করতে হবে আপনাকে।
তো সেই মোতাবেক আমি আমাকে লোকেশন দেখাইছিল যে অমুক শহর আপনাকে পাঠানো হবে, আপনি যাবেন কিনা।
আচ্ছা
তো আমি বলছি হ্যাঁ আমি যাবো, কারণ আমার এখানে থাকার মতো কোনো অবস্থা নেই।
আচ্ছা,
তো আমি আসলাম প্রথম ক্যাম্পে। আমি প্রায় ক্যাম্প বলবো না এটাকে, মানে একসাথে বলেন সবাই থাকে, এটা অ্যাপার্টমেন্টই বলতে পারেন।
অনেকে থাকে, হ্যাঁ।
তো অ্যাপার্টমেন্ট আমরা প্রায় আরও বাঙালি ছিল এখানে, বিভিন্ন দেশেরও ছিল। তো আমি আসলাম এখানে এক মাস থাকলাম। থাকার পর আমাকে পার্মানেন্টলি আরেকটা শহরে পাঠানো হয়, যেটা আমাদের এখান থেকে ত্রিশ কিলোমিটার দূরে হস্য, ওইটা হচ্ছে আমার পার্মানেন্ট মানে ঠিকানা।
আচ্ছা, জি
তো আসার পর এখানে আমি আমার বাকি যে প্রসেসটা ছিল, আমার ইন্টারভিউর জন্য অপেক্ষা করছিলাম, প্রথম ইন্টারভিউ যে কবে ডাকে।
জি,
তো দেখা গেল এটা বেড়ে অনেক সময় ডিপেন্ড করে, কারো তিন মাস কারো ছয় মাস। তো আমার তিন মাসে চলে আসছিল প্রথম ইন্টারভিউ। যথারীতি গেলাম ইন্টারভিউতে, ইন্টারভিউতে দিলাম। তারপর দুই মাসের মাথায় আমার তারা রেজাল্ট দেয় নেগেটিভ। তারা কফি থেকে, হ্যাঁ যে ইন্টারভিউটা নেওয়া হয়েছিল দুই মাসে তারা রিজেক্ট পেপার আমাকে দিয়ে।
ও ওপি থেকে আপনাকে রিজেক্ট করে। আচ্ছা
তো তখন আমি দুইটা সিস্টেম ছিল, এটাকে আপিল করতে হবে এবং সেটাকে আপনি সরকারি উকিল দিয়ে করবেন নাকি প্রাইভেট উকিল দিয়ে করবেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়।
আচ্ছা,
সরকারি উকিল ধরলে আপনাকে কোনো টাকা পেমেন্ট করতে হবে না, এবং প্রাইভেট ধরলে আপনাকে একটা পেমেন্ট করতে হবে।
বেসরকারি করে, জি।
তো আমি কোনো এক কারণে আমি প্রাইভেট উকিল ধরি, যে আমি সরকারি উকিল নিব না, আমি প্রাইভেট উকিল ধরি। তো সেই মোতাবেক কয়েকজন যারা স্পেশালিস্ট অ্যাডভোকেট খুঁজলাম, খুঁজার পর দেখলাম যে একজনকে আমি বাছাই করলাম। তারপর তার সাথে আমার অ্যাপয়েন্টমেন্ট সব সেট আপ করে আমি আমার ফাইল তার কাছে জমা দিই এবং তিনি এটা এক মাসের মাথায় আপিল করে।
আচ্ছা, আমি এর মধ্যে একটা কথা বলি, সেটা হচ্ছে উনি যে বেসরকারি উকিলটা নিছে, তো এটা উনি চুজ করছে কেন ওটা কিন্তু ডিটেলস উনি বলবে পরে, কিন্তু ওই উনি বেসরকারি উকিল চুজ করার একটা কারণ পরবর্তীতে সে কিন্তু সে সে উপকার কিন্তু পাইছে, এটা কিন্তু সে পরে আপনাদেরকে বলবে। আচ্ছা, বলেন ভাই।
তারপর আপিল হওয়ার পর আমি আবার অপেক্ষায় ছিলাম আবার কবে আমার সিএনডি বা আপিলের ডাক আসে। তো তার ভিতরে আমি কাজ করতেছি। আমি ওইখান থেকে আমার যে হস্য, ওইখান থেকে আমি অন্য একটা শহরে আসি। বর্তমানে যে শহরে আমি দাঁড়িয়ে আছি লাওসের শহর, এটা একটু বড়। তো যার সুবাদে আমি এখানে কাজ টাজ খুঁজে আমি কাজ করতে থাকি এবং আমার ওই ইন্টারভিউর জন্য আমি অপেক্ষা করতে থাকি। তো
আচ্ছা, কাজের ব্যাপার ব্যাপার হচ্ছে কি, উনি আপনার যারা এজালাম কেস করেন, যে এজালাম কেস করে যে আপনি কেসটা যে পাবেন ব্যাপারটা কিন্তু সেরকম না। একটা স্ট্যাটিস্টিকে দেখা যায় এখানে আমাদের বাঙালিরা যখন এখানে এজালামের জন্য কেস করে, সেক্ষেত্রে জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট কিন্তু তারা অ্যাকসেপ্ট করে।
হয় না ব্যাপারটা কিন্তু ওরকম না, হয় কিন্তু একেবারে কম হয়। আপনারা এজাইলাম পাবেন ওই আশা কিন্তু বসে থাকতে হবে না, আপনাকে অবশ্যই কাজ খুঁজতে হবে। কাজের মাধ্যমে কিন্তু এখানে কিন্তু অনেক মানুষ, আমাদের বাঙালিরা কিন্তু বেশিরভাগ মানুষ কিন্তু কাজের মাধ্যমে বৈধ হয়। তো ওই ধরনের চিন্তা ভাবনা নিয়ে উনি কিন্তু এজাইলাম কেস পাবে কি পাবে না ওটার জন্য বসে থাকে নাই, উনি কিন্তু বিভিন্ন ধরনের কাজ টাজও খুঁজছে, তাই না?
হ্যাঁ, আমি একটা ভালো একটা পেপার বা কন্ট্রাক্ট পাওয়ার জন্য আমি বিভিন্ন রেস্টুরেন্টে গেছি। দেখা গেছে আমি, হ্যাঁ আমিও জানতাম যেটা যে অ্যাজাইল এখানে পাওয়াটা খুব সো টাফ।
হয়, হ্যাঁ
তো আমি ওই জন্য প্রাইভেট উকিলটা ধরি যে আমার জন্য সর্বোচ্চ বেটার সার্ভিসটা যেন দিতে পারি আমি।
প্রাইভেট উকিল, হ্যাঁ
হ্যাঁ, এটা পাবো কিনা এটা বাকিটা গড জানে, বাট আমার পক্ষ থেকে যেন কোনো ধরনের ভুল ত্রুটি না থাকে, তো সেই জন্য আমি প্রাইভেট উকিল ধরি। টাকা লাগলে আমি না থাকলাম দাঁড় করে যেভাবে হোক আমি একটা ম্যানেজ করি। তো দেখা গেছে যে আমি অ্যাজাইলের পাশাপাশি যদি বাই চান্স অ্যাজাইল হয়তো স্বাভাবিক নর্মাল বিষয় অ্যাজাইল, সো সেই থিঙ্কিং থেকে আমি চেষ্টা করছি যে কাজের সুবাদে যে কাগজটা হয় ফ্রান্সে ট্যাক্সের মাধ্যমে, হ্যাঁ তো ওইটা আমি ফোকাস রাখছি সবসময় যে আমাকে যখন একটা ভালো একটা সোসাইটিতে কাজ দিতে হবে, যদি বাই চান্স আমার একটা অ্যাজাইল মিস হয় তাহলে তো আমাকে এখানে থাকতে হবে ফ্রান্সে এবং আমাকে কাগজ বানাতে হবে টু ডোর টুমোরো।
হইলো না, পায় না, হয় না, হয় না, অনেক অনেক সহজে হয়ে যায়।
সো তার জন্য আমি দেখা গেছে প্রথম রেস্টুরেন্টে চার মাস কাজ করছি, সে আমাকে কোনোভাবে কন্ট্রাক্ট দিতে পারতেছে না, অথবা সে দিবে না, অথবা সে কাগজের কোনো ডিক্লার আমাকে আশ্বস্ত করতেছে না ওইভাবে। তো আমি কি করছি, ওইখান থেকে আবার মুভ করছি, অন্য একটা রেস্টুরেন্টে গেছি, ওইখানে কাজ করার পর দেখছি সেও একই রকম সিচুয়েশন, আমি আর একটা মুভ করছি। বাট আমি ফোকাস অল টাইমে রাখছি যে আমার পেপার বানাতে হবে টু ডোর টুমোরো, সেটা এজেল হোক আর পেপার হোক, ট্যাক্স পেপার দিয়ে হোক। সো এভাবে আমি করতে করতে দেখা গেছে আমার প্রথম ডাক চলে আসে আপিলের সিএনডিয়া, ওইটা প্রায় এগারো মাসের মাথায় চলে আসে আমার সিএনডিয়ার ডাক।
আচ্ছা,
তো আমি সবকিছু প্রিপারেশন, পেপার সেপার, বাংলাদেশ থেকে কিছু ব্যাপার আনি, সবকিছু মিলিয়ে উকিলও কিছু আমাকে বলে কি কি লাগবে, সো সবকিছু মিলিয়ে আমি একটা প্যাকেজ গুছানো করে আমি পরবর্তী দ্বিতীয় ইন্টারভিউর জন্য আমি রওনা দিই প্যারিসে। প্যারিসে যাই ইন্টারভিউর জন্য আমি প্রস্তুতি নিয়ে। তো প্যারিস যাওয়ার পর আমার পার্সোনাল উকিলের যে একটা অ্যাপয়েন্ট ছিল যে ডেটে, ওই ডেটে আমি জয়েন করি। তো জয়েন করার পর দেখা যায় উকিল আমাকে প্রথম যেটা বলে যে আমার যে জজ থাকবে আমার ইন্টারভিউর দিন, ওই জজগুলো একটু ওই কমফোর্ট কমফোর্ট না বা পজিটিভ মাইন্ডেড না, উনি বললো আর কি।
ভালো না। আচ্ছা, তো আমি প্রথমে যে আপনাদের বলছি, উনি প্রাইভেট যে উকিল নেওয়ার এই যে এই সুবিধাগুলো পাওয়ার জন্য কিন্তু ওই উনি প্রাইভেট উকিল নিচ্ছে। আপনি তো সরকারি সরকারি উকিল যে খারাপ না, ব্যাপারটা কিন্তু সেরকম না। তবে বেসরকারি উকিল যে তাদের যে আপনারা হেল্প করার যে তাদের সে মন মানসিকতা থাকে, সরকারি উকিলের সেক্ষেত্রে একটু কম থাকে বলে আমি মনে করি। তবে সবার যে সবাই যে একরকম ব্যাপারটা কিন্তু সেরকম না। আচ্ছা, তারপর বলেন ভাইয়া।
তো সামহাও আমার ইন্টারভিউ ডেটটা ক্যান্সেল করা হয়, যেহেতু জজগুলা ওই আমার পক্ষে ছিল না।
আচ্ছা আচ্ছা, উকিল থেকে উকিল থেকে আপনারে বলছে যে না তুই আজকে আসা লাগবে না।
হ্যাঁ উনি হ্যাঁ না উনি অ্যাপয়েন্ট যে ছিল ওই দিন, তো উনি বললো যে এটা আমি ক্যান্সেল করতেছি, উনি একটা সিস্টেম করে এটাকে ক্যান্সেল করাইলো এবং পরবর্তীতে ইন্টারভিউর জন্য আমাকে সতর্ক করা হলো এবং আমাকে অ্যালার্ট থাকতে বললো।
আচ্ছা আচ্ছা
তো প্রায় ইন্টারভিউ ক্যান্সেল হইলো, আমি যথারীতি আবার চলে আসলাম প্যারিস থেকে। তারপর তিন মাস পর আবার আমার ডাক আসলো, দ্বিতীয় ডাক, আপিল করার পর দ্বিতীয় ডাক আসলো এই গত অক্টোবর মাসে সতেরো তারিখ আমি ইন্টারভিউ দিয়ে আসলাম।
আচ্ছা।
ইন্টারভিউ প্রায় তিন সপ্তাহ পর আমার রেজাল্ট দেয় এবং পজিটিভ পজিটিভ আসে।
আচ্ছা, তিন তিন সপ্তাহ পরে আপনি তখন বুঝতে পারছেন যে আসলে আপনার আপনার এজালাম কেসটা অ্যাকসেপ্ট করছে।
হ্যাঁ, ওরা বলছিল যে তিন সপ্তাহ পর রেজাল্ট দিবে। রেজাল্ট দেওয়ার মানে হইলো যে হ্যাঁ, নেগেটিভ আর পজিটিভ যাই হোক, আমি তিন সপ্তাহ পর আমি রেজাল্ট পাবো আর কি, পাবলিশ হবে।
এটা নর্মালি তিন নর্মালি তিন সপ্তাহে লাগে। আচ্ছা, সিএনডিএ থেকে নর্মালি কিন্তু আপনার তিন মাস তিন সপ্তাহে লাগে, কিন্তু তিন সপ্তাহ বেশি এরা
হ্যাঁ, তিন সপ্তাহ, কারো এটা ডিপেন্ড করে এক সপ্তাহ দিয়ে দেয়, জজ একজন থাকলে এক সপ্তাহ দিয়ে দেয়, এরকম দেখছি।
এক সপ্তাহ দিয়ে দেয়। আচ্ছা, আপনার জজ কজন ছিল?
আমার জজ ছিল মেইন তিনজন ছিল, আর পাশে ছিল দুইজন, টোটাল পাঁচজন।
আচ্ছা, আরেকটা ব্যাপার আমি আপনার বলি, সেটা হচ্ছে আপনি যে এখানে যে আপনার কেসটা শো করছেন, ঠিক আছে, যে আপনার যে হিস্টোরিটা বলছেন, ওটা কিরকম হওয়া উচিত বলে আপনি মনে করেন?
হুম।
কারণ এখানে আমরা যে আমরা যেটা দেখি সেটা হচ্ছে আমাদের বাঙালিরা আমরা এখানে আসা যেটা প্রথম করি সেটা হচ্ছে আপনারা রাজনৈতিকভাবে আমরা এই যে আশ্রয়ের জন্য অ্যাপ্লাই করি, এটা একটা কমন ব্যাপার। তো ওই ব্যাপারটা আপনি কিভাবে নেবেন বা কিভাবে আপনি সবাইকে সাজেস্ট করবেন?
সাজেস্ট বলতে একটু আমার ব্যক্তিগত মতামত, আমরা তো প্রথমে আইসি সবাই একটা পলিটিক্যাল একটা কমন একটা স্টোরি দিয়ে দিই, যেটা ওরা শুনতে শুনতে দেখতে দেখতে অভ্যস্ত, তো ওরা দেখলে বুঝে যেটা বানানো গল্প।
স্টোরি দিয়ে দিই, হ্যাঁ, অভ্যস্ত, হ্যাঁ,
তারপরে তারা চায় যে গল্পটা একজন ইউনিক হয়, একটা গ্রহণযোগ্য ইউনিক, বা আগে এটা কখনো দেওয়া হয় নাই, তাদের কখনো এই গল্পটা শুনে নাই বা পড়ে নাই, তারা এরকম চায়।
মানে গ্রহণযোগ্য হয়।
এরকম হইলে তারা একটু জিনিসটা একটু বিবেচনা করে ভালোভাবে দেখে যে হ্যাঁ সামহাও কিছু একটা পজিটিভ বা কিছু একটা হয়েছে। তো আমি এটাই বলবো যে জিনিসটা ব্যক্তিগত কোনো স্টোরি বা ব্যক্তিগত পারিবারিক সমস্যাগুলো একটু প্রায়োরিটি দিলে ভালো হয় আমার মতে। সো এগুলো আমি বলবো যে পারিবারিক ব্যক্তিগত স্টোরিটা একটু ইউনিক, আমি সাজেস্ট করবো এগুলো আর কি।
একজন বাঙালি হয়ে, আমি একজন বাঙালি হয়ে একজন বাঙালির সফলতা দেখে আমার কাছে খুব ভালো লাগে। আপনারা যারা ইউরোপে আসবেন বা আসতেছেন, এখানে আসলে ইউরোপটা সবারই স্বপ্ন থাকে। তো এই স্বপ্ন পূরণের ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে অবশ্যই ধৈর্য ধরতে হবে এবং লেগে থাকতে হবে। আমি এমনও দিন গেছে, এই ভাইকে আমি দেখছি উনি প্যারিস থেকে, প্যারিসে মানুষ কাজ পায় না, এখানে উনি মানে এমন মাস গেছে উনি দুই থেকে তিনটা কাজ পাইছে। তো আপনারা বসে থাকলে হবে না, আপনারা যারা প্যারিসে আছেন কাজ চাষ পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনারা কি করবেন, আউট প্যারিসে চলে যাবেন, ওখানে যাই একটু কষ্ট করে খুঁজতে হবে, আপনাকে কাজ খুঁজতে হবে। ফ্রান্সে কিন্তু কাজ আছে, বিদেশে ভাই সবাই কিছু না কিছু করে খাইতেছে, কেউ যে না খায়া রয়েছে ব্যাপারটা কিন্তু সেরকম না। আপনারা চেষ্টা করবেন যে আসলে আউট প্যারিসে আইসা কাজ টাজ খোঁজার জন্য, সেক্ষেত্রে কাজ টাজ পাওয়ার ক্ষেত্রে কিন্তু একটু সুবিধা হবে আপনাদের।
উনি আমাকে, ভাইটা আমারে বলছে এমনও দিন গেছে উনি রেল স্টেশনে ঘুমাইছে, তাই না? আপনি আপনি আমার সে সে গল্পটা বলেন, আপনি রেল স্টেশনে যে ঘুমাইছেন রাত্রে,
হ্যাঁ, রেল স্টেশনে ঘুমানোর কারণ হইলো আমি যে শহরে এখন আছি, লাহুশেল শহর, এটা তো আমার শহর না, আমার শহরটা একটু তিরিশ কিলোমিটার দূরে। সো এখানে আমি কাউকে চিনি না ওইভাবে, বাঙালি হোক পাকিস্তানি হোক কাউকে চিনি না, সবাই নতুন আমার কাছে। বাট আমি এখানে আসছি, আমার একটা কাজ লাগবে, আমি দেখছি এটা বড় শহর, হয়তো এখানে কাজ হইতে পারে। আমি এই আশায় আসছি এবং আমি সিভি ড্রপ করতাম। তো অনেকগুলো সিভি করতে করতে দেখা ড্রপ করতে করতে দেখা গেছে একটা সময় আমি কাজ ম্যানেজ করছি। এখন দেখা যায় কাজ ম্যানেজ হয়েছে ঠিক আছে, কিন্তু বাট আমার তো বাসা নাই। এবং সমস্যাটা হয়েছে যখন এখানে কাজ শেষ হয় রাত এগারোটায়, যে রেস্টুরেন্টে আমি কাজ পাইছি ওইখানে এগারোটায় শেষ হবে, যে রাত কাজ শেষ হবে, বাট আমার শহরে লাস্ট ট্রেন যাবে সাড়ে নটার পর আর যাবে না। তো আমি কি করবো, আমার তো বাসা লাগবে, বাট আমার কাজও লাগবে। সো দেখা গেছে আমি কাজ শেষ হয় এগারোটায়, আমি গিয়া আমার ট্রেনের জন্য অপেক্ষা করছি, করতে হইতেছে পাঁচটা পঁয়তাল্লিশ পর্যন্ত। তখন কি করতে হবে, এখন তো আমি কারো চিনি না।
রাত্রে রাত্রে ঘুমাইছেন,
আমি ওই <laughs> গাড়ে যেতাম, গাড়ে গিয়ে ওইখানে বসে থাকতাম, দাঁড়ায় থাকতাম। যাই হোক, আমি পাঁচটার মধ্যে অপেক্ষা করতাম, বসে থাকি নাই, আমার কাজ লাগবে।
এটা
এবং আমার একটা বিশ্বাস ছিল হয়তো আমি কোনো একদিন আমি এখানে একটা বাসা ম্যানেজ করতে পারবো, এবং এটা এক সপ্তাহ পর আমি অবশ্যই একটা বাসা ম্যানেজ করতে পারি। এক আমি এটাই বলবো যে ইচ্ছা থাকলে উপায় হয়, বাট চেষ্টা থাকলে হবে কিছু একটা, মানে হাল ছাড়লে হবে না।
উপায় হয়।
আমি হয়তো কোনো এক সময় আমিও শুনছি বিভিন্ন মানুষের কাহিনী যে রেল স্টেশনে ঘুমাই এই করে সেই করে, বাট তারা কোনো না কোনো সময় একটা হয় সবকিছু, হাল ছাড়ছে না। তো আমি ওইটা মাথায় রাখছি, আমার বিশ্বাস ছিল আমি পাবো বাসা, আমি পাইছি।
শোনেন, যে কোনো যে কোনো বড় বড় মানুষ যাদের যারা আজকে সফল, তারাও কিন্তু এই লেভেলে তারা পার হয়ে তারপর তারা আজকে সফলতা পাইছে। কষ্ট করতে হবে ভাই। ইউরোপ আসলে ব্যাপারটা হচ্ছে কি, আমরা সবাই মনে করি যে এটা একটা সবার একটা স্বপ্ন। স্বপ্ন পূরণ আপনার তখনই হবে যখন আপনি কষ্ট করতে পারবেন এখানে,
নিজ থেকে কষ্ট করতে হবে বেশি, এবং এটার জন্য ডেডিকেশন থাকতে হবে সবার।
আপনার ডিটারমেন্ট হয়তো বা আপনাকে ইচ্ছা থাকতে হবে। আর আপনারা যারা ইউরোপে আসার জন্য চেষ্টা করতেছেন, আমি বলি, আমি পার্সোনাল আমি বলি, আপনারা আসেন ইউরোপে। আপনারা যারা বলতেছে যে এই সমস্যা সেই সমস্যা, আপনারা যদি পারেন এখানে বৈধভাবে আপনারা যদি ইউরোপে আসার চেষ্টা করতেছেন, চেষ্টা চালিয়ে যান, ইনশাল্লাহ ইউরোপে আসেন, আপনার একটা ভবিষ্যৎ আছে যদি আপনি এখানে ধৈর্য ধরে কষ্ট করে এখানে থাকতে পারেন। তো সেক্ষেত্রে আমি যদি ফ্রান্সের কথা বলি, ফ্রান্সে কিন্তু আসলে যে মূল ফ্যাক্টটা হচ্ছে আপনার যখন এখানে কাগজপত্র পাওয়ার ব্যাপারটা কিন্তু ওই যে এজালাম করে যে আপনি কাজ পাবেন ওই আশা নিয়ে বসে থাকলে হবে না, আপনাকে কাজ খুঁজতে হবে। কাজের মাধ্যমে কিন্তু এখানে বৈধ হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। তো সেক্ষেত্রে এজালাম করলেন, বসে রয়েছেন, আপনার হবে কি হবে না
এটা তো আমি বলবো যে ভাই একটা নর্মাল প্রসেস, প্রথম যে আসে সবাই একটা অ্যাজাইলাম আর এটা নর্মাল প্রসেস, সাময়িক সময়ের জন্য সবাই এটা, কিন্তু ফোকাস রাখা উচিত।
এটা করতে এটা করতেই হবে। হ্যাঁ,
আমি মনে করি যে অ্যাজাইলের পরে যে বিষয়টা আমাদের যা ট্যাক্স ফাইল দিয়ে আমরা যে ইমিগ্রেশন হই, হ্যাঁ ওইটার দিকে আমি মনে করি, এবং এটাই তো বেশি হইতেছে আমি যেটা দেখতেছি।
আমাদের বাঙালিদের অনেক হয়,
আমার বাঙালির তো খুব কত পার্সেন্ট আমরা ট্যাক্স পাইতেছি, তার চেয়ে বেশি আমরা কাগজ কিন্তু ট্যাক্সের মাধ্যমে আমরা পাইতেছি সবাই।
একেবারে কম।
সো আমি মনে করি ফোকাসটা এখানে সবাই দেওয়া উচিত এবং আমিও যেটা করছি।
আচ্ছা, আর একটা ব্যাপার আমি আপনাকে বলি, সেটা হচ্ছে আপনি এখানে আসার কতদিন পরে আপনি কাজ কাজ টাজ পাইছেন?
এখানে আসার আমি প্রায় তিন মাসের মাথায় আমি প্রথম কাজ পাই।
প্রথম কাজ পান। আচ্ছা, উনি কিন্তু অনেক অনেক খুঁজছে, অনেক কষ্ট করছে ভাই, অনেক অনেক কষ্ট করছে। আমি পার্সোনালি আপনাকে সাজেস্ট করবো, আপনারা এখানে আসার আগে ছয় মাসের একটা প্রিপারেশন নিয়ে আসবেন, কমপক্ষে হলে একটা ছয় মাসের একটা প্রিপারেশন নিয়ে আসবেন, যে আপনি ওই সময়টা কিন্তু কাজ পাবেন না।
হ্যাঁ, ব্যাকআপ নিয়ে আসা
তবে ওই প্রিপারেশন নিয়ে আসে আপনি বাসায় বসে থাকলে হবে না, আপনাকে কষ্ট করতে হবে, কাজ খুঁজতে হবে ভাই। কাজ আছে কিন্তু আপনাকে কাজ খুঁজতে হবে, কাজ না খুঁজলে আপনাকে কেউ ওইখানে বসে থাকবেন, আপনাকে কাজ
সময় নাই কারো আপনাকে যে হেল্প করবে ওই সময় তো নাই, সবাই তো ব্যস্ত।
এখানে ভাই ইউরোপ হচ্ছে ব্যাপারটা কি, ভাই ভাইয়ের জন্য কিন্তু কিছু করতে পারে না, তাদের সময় নাই, সবাই সবার কাজে ব্যস্ত থাকে। আপনার নিজের কাজ আপনার নিজেই খুঁজতে হবে। আপনার সফলতা যদি আপনি চান, সেক্ষেত্রে আপনাকে কিন্তু আপনার সফলতার পিছনে দৌড়াইতে হবে, কেউ এসে আপনাকে সফল করে দেবে না, এটা স্বাভাবিক। তো সেক্ষেত্রে আপনারা যারা ইউরোপে আসবেন, বা আমি ফ্রান্সের কথাই বলি, আপনারা যদি এখানে আসতে চান আসেন ইনশাল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। আপনার যদি এখানে রিজিক থাকে ইনশাল্লাহ আপনি এখানে একদিন সফল হবেনই। তবে আপনার দোয়ার পাশাপাশি কিন্তু দাওয়া লাগে, এই দাওয়াটা হচ্ছে আপনাকে কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে, তাহলে আপনি আজকে এই ভাইয়ের মতো সফল হতে পারবেন ইনশাল্লাহ। তো যাই হোক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আর আর এই
আপনাকে ধন্যবাদ, আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালোভাবে থাকতে পারি, সুস্থভাবে বেঁচে থাকতে পারি, আমাদের জন্য সবাই দোয়া করবেন।
ইনশাল্লাহ ভাই, আর ওই আপনারা এই ভাইয়ের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। উনি ইউরোপের স্বপ্ন পূরণের এক ধাপ ওনার পার হয়েছে, বাকিটা আল্লাহর ইচ্ছা। আমি চাই ইনশাল্লাহ আমাদের যত বাঙালিরা কিন্তু ইউরোপে থাকুক বা মিডল ইস্টে থাকুক, যেখানে থাকুক না কেন, তারা যেন অর্থনৈতিকভাবে সফল হইতে পারে, ভালো একটা পজিশন হইতে পারে। তো সবসময় চেষ্টা করবেন পরিশ্রম করার জন্য। এবং আরেকটা ব্যাপার মনে রাখবেন, সেটা হচ্ছে ইউরোপে কাগজপত্র পাওয়া বা আপনার এখানে বৈধ হওয়ার ব্যাপারে কিন্তু ভালো যে সঠিক প্রসেসিং, ওই ক্ষেত্রে কিন্তু আপনার এখানে বৈধ হওয়ার ক্ষেত্রে, আপনার সফল হওয়ার ক্ষেত্রে কিন্তু অনেক আপনাকে হেল্প করবে। তো এই ব্যাপারটা কিন্তু আপনারা সবসময় মাথায় রাখবেন। আমাদের সবার জন্য দোয়া করবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।